হরে কৃষ্ণ। শ্রদ্ধেয় সাধুগুরু বৈষ্ণব চরণে এই অভাজনের দণ্ডবত। তো যাই হোক, আজকে চৈতন্য চরিতামৃতের তো আদি লীলায় তো দু চারটে শ্লোক আলোচনা করব। তো আমি কোনো শাস্ত্রজ্ঞ নই, কোনো বেদজ্ঞ নই, তো আমি অধম পামর দুরাচারী, না আছে আমার ভক্তি, না আছে আমার কোনো বিদ্যাবুদ্ধি। তো আমার এই চৈতন্য চরিতামৃতের চৈতন্য মহাপ্রভুর এই লীলা গুণগান করা আমার পক্ষে সাধ্য নয়। কেন এই চৈতন্য চরিতামৃতের কথা শ্রবণ করতে গেলে নিষ্কিঞ্চন কৃষ্ণ ভক্তের বদনে এই হরিকথা কৃষ্ণ কথা শ্রবণ করা এটা বিধেয়। কেন আমার মতো বিষধর সর্পের বদনে ভাগবত কথা শুনে জানি না কার কতটুকু উপকার হবে, তবে আমি কাউকে শিক্ষা দেওয়ার জন্য বলছি না। আমি আমাকে আমার এই দুষ্ট মনকে শান্ত করার জন্য বা বোঝানোর জন্য আমি আলোচনা করি। তো এর থেকে যদি কারো উপকৃত হয় তো যার জন্য আমি একটু ভিডিও দিয়ে থাকি। তো যাই হোক, আপনারা মহৎ জ্ঞানে তো সাধুগুরু বৈষ্ণব জ্ঞানে আমাকে একটু করুণা কৃপা করবেন, চরণধুলি দিয়ে একটু কৃপা আশীর্বাদ করবেন, যেন এই পথের প্রতীক হয়ে এই হরিকথা নিয়ে কৃষ্ণ কথা নামামৃতর মাধ্যম দিয়ে আমি যেন বাকি জীবনটা আপনাদের চরণ সেবা করে এবং রাধা মাধবের সেবা নিয়ে যেন বাকি জীবনটা কাটাতে পারি, এটাই আমার অভিলাষ। যাই হোক, যদি এই আলোচনা করতে গিয়ে অনেক রসাভাস হবে তো নিজ সন্তান মনে করে ক্ষমা করবেন আর একটু আশীর্বাদ করবেন। যাই হোক, তো একটু আলোচনা করি। আলোচনার বিষয় হচ্ছে, তো এখানে বলছে হেন কৃষ্ণ হেন কৃপাময় প্রভু না ভজে যে জন, সর্বোত্তম হইলেও সে অসুরে গণন। তাহলে বলছে হেন কৃপাময়, এহেন কৃপাময়ের যদি আমরা কি করি, তাহলে হেন কৃপাময় প্রভু না ভজে যে জন, তাহলে যে এই রকম করুণা কৃপা করলো আমাদের জন্য, জগৎবাসীর জন্য, হুম তাহলে তার যদি আমরা ভজন না করি, তাকে যদি না মানি, তা শাস্ত্রে বলছে সর্বোত্তম হইলেও সে অসুরে গণন। তাহলে এখানে বলুন, উনি ভালো বোঝে যারা এইভাবে ভগবানের নিন্দা করলো, চৈতন্য মহাপ্রভু চরিত্র সম্বন্ধে কৃষ্ণ অসুর, যারা এইভাবে বক্তৃতা দিল, যারা এইভাবে বলে, আচ্ছা নিশ্চয়ই তারা বড় পাণ্ডিত্য লাভ করেছে, অনেক বিদ্যা বুদ্ধি তার, অনেক সম্মান আছে তার। তাই এবারে শাস্ত্রে বলছে সর্বোত্তম হইলেও সে অসুরে গণন। তাহলে এবার অসুরটা কে হলো আপনারাই বিচার করুন, আমাদের বলার দরকার নেই কে অসুর কে অসুর না, এগুলো আমাদের বলার দরকার নেই। শাস্ত্র তাকে কি বলছে, বেদ পুরাণ তাকে কি বলছে, সে যে এত জানা, জানার পরেও এবারে বলছে কি যে অসুর, বলছে সর্বোত্তম হইলেও সে অসুরে গণন। তাহলে সে অসুর হলো না। এই জন্য কাউকে দুঃখ দেওয়ার আগে সাতবার ভাবা উচিত সেই দুঃখটা আমার কাছে রিটার্ন আসবে কিনা। এই জন্য শাস্ত্রে বলছে কাদালে কাঁদিতে হয়, কথাটা মিথ্যা নয়। কাউকে কাদার আগে নিজেকে চিন্তা করতে হবে আমাকে কাঁদতে হবে নাকি, সুদ সমেত তার কাছে রিটার্ন আসবে। আমাদের মুখ আছে বলে যা খুশি তাই বলে নিলাম, না, কখনো নয়, হিসাব করে কথা বলতে হবে। যার জন্য বলছে এই কথাগুলো। তাহলে কখনো আমাদের এগুলো করা ঠিক নয়। এখানে বলছে বহু জন্ম করে যদি শ্রবণ কীর্তন, তবু নাহি পায় কৃষ্ণ পদে প্রেমধন। এক জন্ম নয়, বহু জন্ম। এই রকম যদি মানে কৃষ্ণ বিদ্বেষী, এই রকম যদি ভগবান বিদ্বেষী, সাধুগুরু বৈষ্ণব বিদ্বেষী মানুষ সারা জন্ম বা কোটি কোটি জন্ম যদি এই রকম হরিনাম সংকীর্তন করে, শ্রবণ কীর্তন করে, তা শাস্ত্রে কি বলছে, তবু নাহি পায় কৃষ্ণ পদে প্রেম ধন। এই ভগবানের চরণে কখনো এই প্রেম ধন পাবে না। ও টাকা পয়সা গাড়ি বাড়ি নাম ভাঙিয়ে, ভগবানের নাম ভাঙিয়ে অনেক কামাই করবে, তো দশতলা বাড়ি করতে পারে, কিন্তু কৃষ্ণ প্রেম ধন কখনো হবে না। কেন? এটা কখনো হতে পারে না। ভগবান অনেক ধন জন টাকা পয়সা গাড়ি বাড়ি এগুলো ভগবান সহসাই দিয়ে দেয়, এগুলো নিয়ে যাও, বিষয় আশয় নিয়ে মেতে থাকবে থাকো, কিন্তু প্রেম ভক্তি ভগবান রাখে লুকাইয়া, এটা সহজে দিবে না। কেন? এটা যদি ভগবান কোনো ভক্তকে দেয়, তার ভিতর বাইর দুইটাকে পরিষ্কার করে তারপর ভগবান তাকে দিবে। এটা এত সোজা নয়। আর যখন এই ভক্তের ভিতরে প্রেম ভক্তির উদয় হবে বা দেখা যায়, তাহলে বুঝতে হবে এখানে কৃষ্ণ কৃপা হয়েছে। আর সেই ভক্তকে দেখলে জগতের মানুষ বুঝতে পারবে সত্যি কৃষ্ণ প্রেম ভক্তির এই তো লক্ষণ। সে শাস্ত্রের সঙ্গে মিলিয়ে চলবে, ও দেখলেই বোঝা যাবে। আর তা না হলে এই প্রেম ভক্তি পাওয়া সম্ভব নয়। তাহলে তার জন্য সাধনার প্রয়োজন আছে, শিক্ষার প্রয়োজন আছে, তাহলে এগুলো অনেক অভ্যাসের দরকার আছে, শুধু এমনি এমনিতে আসবে না। যার জন্য বলছে বহু জন্ম করে যদি হরিনাম সংকীর্তন শ্রবণ কীর্তন, তথাপি না পায় কৃষ্ণপদে প্রেমধন। তাহলে বহু জন্ম করেও হবে না। আবার যদি শাস্ত্রের সঙ্গে মিলিয়ে চলে, যদি ঠিক ঠিকভাবে কর্ম করে, তাহলে এই প্রেম ভক্তি তাকে প্রদান করে। হ্যাঁ, তাহলে দেখুন, শুধু প্রদান করে নয়, ভগবান এগুলো দেওয়ার জন্য ভক্তের পিছনে পিছনে ছুটে যায়। শাস্ত্র তার প্রমাণ। দেখুন, কৃষ্ণ যদি ছুটে ভক্তে ভক্তি মুক্তি দিয়া, কবু প্রেম ভক্তি না দেয় রাখে লুকাইয়া। ভগবান ছুটে চলে ভক্তে ভক্তি মুক্তি দিয়া, সেই ভক্তকে ভক্তি প্রদান করে, মুক্তি প্রদান করে, ভগবান গিয়ে দিয়ে দেয়। কভু প্রেম ভক্তি না দেয় রাখে লুকাইয়া। দেখুন তো, ভক্তিটাও দিয়ে দিল, মুক্তির রাস্তাও দিয়ে দিল, কি করে তুমি মুক্তি হবে, এগুলো দিয়ে দেয়। এই জন্য ভগবানের কাছে অনেক কিছু পাওয়া এটা সহজ। কেউ যদি অর্থ কামনা করে, ধন টাকা পয়সা কামাই মানে কামনা করে, সে পেয়ে যাবে। কেউ যদি শুধু ভক্তি কামনা করে, সেটাও পেয়ে যাবে। কেউ যদি মুক্তি কামনা করে যে আমি মুক্তি চাই, হ্যাঁ, সেও পেয়ে যাবে। এগুলো ভগবান রাখে না, এগুলো সরাসরি দিয়ে যায়। কিন্তু কি করে? কবু প্রেম ভক্তি না দেয়, রাখে লুকাইয়া। এই জন্য এই প্রেম ফল এটা হচ্ছে এটা হচ্ছে সবচাইতে দুর্লভ বস্তু। তাহলে এই প্রেম ভক্তিটা, তাহলে এই প্রেমটা ভগবানের প্রতি কতটুকু তার স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা, ভগবানের জন্য কতটুকু তিনি নিঃস্বার্থ হয়ে সেই নিষ্কিঞ্চনভাবে, উদারতাভাবে ভগবানের জন্য কি করতে পেরেছে, সেই প্রেমটা ভগবানের জন্য কতটুকু তার যে হৃদয়ে কম্পন তৈরি হয়েছে সেইটা ভগবান দেখবে। এইটা দেখার পর যখন দেখলো তার আর জগতের কোনো কিছু প্রয়োজন নেই, একমাত্র ভগবানের, হ্যাঁ, এক পলক যারে না দেখিলে থাকা যায় না, এই রকম একটা ভাব। তা সেই রকম পর্যা। তাহলে যখন ওই রকম তার প্রেমটা তৈরি হয়ে যায়, ভগবান তখন কি করে, ওই প্রেমটা তাকে প্রদান করে। কেন? ওই প্রেমটা তার হৃদয়ের প্রেমটা ভগবান আস্বাদন করার জন্য মালিক হয়ে সেটা তার হৃদয়ে বসে সেটা আস্বাদন করে। হ্যাঁ, ভক্তের কাছে আমি এগুলো চাই না, জড় সম্পদ আমার কোনো প্রয়োজন নেই। কেন? ভগবান হচ্ছে অপ্রাকৃত নবীন মদন, প্রাকৃত বস্তু ভগবানের কোনো প্রয়োজন পড়ে না। যার জন্য বলছে এই জড় বিষয় বস্তু আমার কোনো প্রয়োজন নেই। তাহলে প্রভু এগুলো কেন দিতে হয়? হ্যাঁ, এগুলো দিতে হবে। আমা হইতেই সমস্ত কিছু উৎপন্ন, আমা হইতেই সমস্ত কিছু সৃষ্টি। তা তুমি আমার বস্তু তুমি ভোগ করবে, তাহলে আমাকে আগে নিবেদন করো, আমি গ্রহণ করব, তারপর তোমাকে ফিরিয়ে দেব। তাহলে সেই বস্তুর ফল যে আছে, দোষরূপী ফল তোমাকে ভোগ করতে হবে না। যার জন্য আমাদের ভগবানকে ভোগ নিবেদন করতে হয়, ভগবানকে দিতে হয়। ভগবানের বস্তু ভগবানকে দিয়ে তারপর আমাদের পেতে হয়। কিন্তু ভগবানের কোনো কিছু লাগে না। আবার ভক্ত যদি ভক্তি ডোরে, ভগবানের প্রেম ভক্তি সহকারে যদি ভগবানকে কোনো কিছু নিবেদন করা হয়, ভগবান সেটা প্রেম ভরে সেটা ভক্তের বস্তু সেটা গ্রহণ করে। যার জন্য বলছে অনেক কিছু ভগবান দিয়ে চলে, ভগবান ছুটে গিয়ে দিয়ে দেয়, কিন্তু প্রেম ভক্তি ভগবান রাখে লুকাইয়া। এটা একটু ভক্তকে পরীক্ষা করবে। কেন পরীক্ষা করার দরকার আছে? তুমি আজ সুখে আছো, আজকে ডাকছো, বা কাল দুঃখে পড়েছো তো দুঃখে পড়ে ডাকছো। আবার যদি সুখ এসে যায় তুমি আমাকে ডাকা ভুলে যাবে, আমার আশা ছেড়ে দেবে। যার জন্য এটা দেখছে। কিন্তু ভক্ত যখন সুখে দুঃখে শয়নে স্বপনে নিদ্রায় জাগরণে যে কোনো অবস্থাতেই ভগবানের চিন্তা ছাড়া থাকে না, ভগবানের নাম ছাড়া থাকে না, ভগবান খেলো কিনা, ভগবানের খিদে লেগেছে, ভগবান এখন ঘুমাবে, ভগবানের এখনো চরণ সেবা করিনি, ভগবানের এখনো সেবা পুজো করলাম না। এই যে তার একটা স্মরণ প্রতিটা মুহূর্ত, যিনি ভগবানের চিন্তা, সংসারের বিভিন্ন কাজে সে লিপ্ত থাকবে, কিন্তু তারপরেও যেন তার মনটা ভগবানের চরণে দিয়ে আছে। প্রভুর বুঝি এখনো সেবা হলো না, প্রভুর হয়তো জল পিপাসা লেগেছে, প্রভুর হয়তো একটু বিশ্রামের দরকার, প্রভুকে সেবা দিলাম, এখন একটু বিশ্রামের দরকার। এই যে একটা ভাবনা তার হৃদয়ে, সেই ভাব ভক্তিটা যখন তৈরি হয়ে যায় তখন প্রেম আসবে। এইভাবে ভক্তকে পরীক্ষা করে তারপরে ভগবান সেই ভক্তকে প্রেম ভক্তি দিয়ে দেয়। হরি বল হরি বল। তাহলে এগুলো সাধনার প্রয়োজন আছে না? এগুলো জানার দরকার না? এগুলো কি পাণ্ডিত্য বুঝতে পারে? কখনো পাণ্ডিত্য লোক এগুলো বুঝতে পারে, পণ্ডিত মানুষ এগুলো বুঝতে পারে না। কেন? এগুলো বুঝতে গেলে তার হৃদয়ে একটু ভক্তির প্রয়োজন আছে। তা যে সমস্ত মানুষের ভক্তিই নেই, ভগবানকেই বিশ্বাস করে না, তাদের কথা শুনে আপনাদের ভক্তি থাকবে? কখনো থাকবে না। এই জন্য বলছি যে ভক্তিহীন মানুষের কথা শোনা ঠিক নয়। তাহলে যারা প্রকৃতপক্ষে শাস্ত্রের নির্দেশ মেনে যে তারা উপদেশ দিচ্ছে তাদের কথা শুনতে হয়। যার জন্য শাস্ত্রে একটা কথা বলছে, মহাজনস্য গতস্য পন্থা, মহাজনেরা যে পথে চলে সেই পথে চলতে হয়। এবার যারা শাস্ত্রবিধি লঙ্ঘন করে কথা বলে, যারা শাস্ত্র যুক্তি মানে না, সাধুগুরু বৈষ্ণব মানে না, ভগবান মানে না, তারা কখনো তারা কখনো এই মহৎ হতে পারে না, তারা কখনো মহাজন হতে পারে না। কেন শাস্ত্রে তাদের মহাজন বলেনি? কেন? তাদের নির্দেশে তো ভালো নয়, ঠিক নয়, যার জন্য এই কথাটা বলছে। তাহলে এখানে বলছে কি বলছে যে হেন প্রেম শ্রী চৈতন্য দিল যথা তথা, জগাই মাধাই পেল অন্যের কি কথা। এই যে চৈতন্য মহাপ্রভুর প্রেম, কৃষ্ণ নাম প্রেম কি যথাতথা দিলেন, যখন তখন দিয়ে দিলেন, কোনো কাল সময় নেই, কোনো টাইম টেবিল নেই, উনি দিয়ে দিলেন। এবার জগাই মাধাইয়ের মতো লোক, কেন জগাই মাধাইকে এখানে তুললেন? জগাই মাধাইকে কেন তুললেন এখানে? ওরা তো পাপী।
আমার নিতাই চাঁদের মাথায় এরা কলসির কানা মেরেছিল। তাহলে কত বড় অপরাধী, ভগবান এদের শাস্ত্রে তুললেন কেন? ভগবান চিন্তা করলো যে এই রকম দুরাচারী পাপাচারী অধম পামরকেও যদি আমি কৃপা করে যদি পথে নিয়ে আসতে পারি, তাহলে যদি এই কৃষ্ণ নামের যদি শক্তি থাকে, এই নামকে যদি আশ্রয় করে এরা যদি ভালো হয়ে যায়, তাহলে এদেরকে দিয়ে জগতে একটা আমি শিক্ষা দিতে পারবো। যার জন্য এই রকম বিভিন্ন অনেক পাপী তাপি এদেরকে এই কৃষ্ণ নাম প্রেমের মাধ্যমে উদ্ধার করে নাম প্রেম দিয়ে তাদের নামখানাও এই চৈতন্য চরিতামৃতে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পাদ স্বর্ণাক্ষরে কলম দিয়ে সেটা লিপিবদ্ধ করলেন। কেন? দেখুন, তাহলে এত করুণাময় ভগবান, যারা এত দোষ করেছিল, তাহলে নামের ক্ষমতাটা দেখুন, সেই কৃষ্ণ নাম এত শক্তি তার যে জগাইয়ের মাদায়ের মতো লোক এরা দুষ্কৃতি ছেড়ে দিয়ে, অন্যায় ছেড়ে দিয়ে আ এরা সাধু হয়ে গেল, বৈষ্ণব হয়ে গেল, কৃষ্ণ নামের মালা হাতে নিল। তাহলে এবারে চিন্তা করুন, তাহলে এরা যদি এত অন্যায় করে, এ কি অন্যায় করেছিল আপনারা আমার চাইতে অনেক ভালো জানেন। তাহলে তারা যদি এই পথের পথিক হয়ে তারা যদি ভালো হয়ে গেল, তাহলে ওদের কথা শুনে আমাদের ভক্তি নষ্ট করাটা কি ঠিক? কখনো ঠিক নয়। এবার চিন্তা করুন, কাদের কথাটা শোনা দরকার, ওদের না এই চৈতন্য মহাপ্রভুর কথা? তাহলে একটু ভাববার বিষয় আছে। যার জন্য বলছে তাহলে স্বতন্ত্র ঈশ্বর প্রেম নিগূঢ় ভাণ্ডার। এই যিনি স্বতন্ত্র ঈশ্বর মানে যার ইচ্ছায় চলে, উনি কারো ইচ্ছায় চলে না, ওনার ইচ্ছায় সারা ব্রহ্মাণ্ড চলে, উনি কারো ইচ্ছায় চলে না। যার জন্য বলছে স্বতন্ত্র ঈশ্বর। ওনার ইচ্ছা হলো লীলা করলো, না চাইলে ওনাকে কেউ লীলা করাতে পারবে না। যার জন্য প্রমাণ আছে, পুরীধামে যেদিন রথ নিয়ে বেরিয়েছিল, লক্ষ লক্ষ মানুষ এই রথের কি রশি ধরে টেনেছিল। রথ কি গিয়েছিল চার আঙ্গুল? উহুম, এমন একটা সময় দাঁড়িয়ে গিয়েছিল, লক্ষ লক্ষ মানুষ টানলেও জানি এক চুলও নড়ে না। কেন? এত শক্তি ছিল এত লোকের, কিন্তু এক চুলও নড়ে না। আবার যখন প্রভুর ইচ্ছা হলো তখন টানতেও লাগে না, একাই চলে। তাকে তাহলে এখানে দেখুন স্বতন্ত্র ঈশ্বর, উনি ইচ্ছাময়ী, যার জন্য বলছে স্বতন্ত্র স্বতন্ত্র ঈশ্বর প্রেম, ভগবানের এই প্রেম নিগূঢ় ভাণ্ডার, একদম ছাকনি দেওয়া সব, এখানে কোনো ভেজাল নেই। ভেজাল আছে আমাদের মধ্যে, কিন্তু এখানে কোনো কলঙ্ক নেই, এখানে কোনো দাগ নেই, এখানে কোনো ভেজাল নেই। তাহলে এই নিগূঢ় যে ভাণ্ডার প্রেম রসের, বিলাইল যারে তারে না কইল বিচার, সেই গোলকের প্রেমধন হরিনাম সংকীর্তন যারে তারে বিলাইয়ে দিল, না কইল কোনো কিছুর বিচার। হ্যাঁ, এত সরল কে আছে এহ জগতে দয়ালু? তাহলে একটু ভাবতে হবে আমাদের। তাহলে কি বলছে? অদ্যাপি দেখি চৈতন্য নাম যেই লয়, কৃষ্ণ নামে পুলকাশ্রু বিহল সে হয়। হরে কৃষ্ণ। তাহলে কৃষ্ণ নাম করে অপরাধের বিচার, কৃষ্ণ বলিলে অপরাধা না হয় বিকার। তাহলে কৃষ্ণ নাম করে অপরাধের বিচার, এই কৃষ্ণ নাম করলে কি হয়? যদি কেউ অপরাধ করে, কেউ যদি খারাপ হয়, কেউ যদি পাপী হয়, কেউ যদি অপরাধী হয়, সে অনেক অজ্ঞানতবশত জ্ঞানবশত বিভিন্ন সে অন্যায় অপরাধ করেছে, কিন্তু এমন একটা সময় সে যদি সমস্ত কিছুকে ভুলে গিয়ে এই ভগবানের চরণে যদি আত্মসমর্পণ করে, সাধুগুরু বৈষ্ণব চরণে, সে যদি ভগবানের চরণে মাথা ঠুকে একবার যদি বলতে পারে, প্রভু এই আজকে যেরকম বুঝলাম, এই বুঝটা যদি আমার এর আগে আসতো, তাহলে না জানি তোমার এই কৃষ্ণ নামের মহিমা, তোমার এই কৃষ্ণ নামের প্রেম আমি আরো কত আগে পেতাম ঠাকুর। যদি সে অন্তর থেকে মন প্রাণ খুলে যদি ভগবানের চরণে আত্মসমর্পণ করে বলে, তাহলে তার জীবনের যত অপরাধ থাক, যত অন্যায় থাক, সমস্ত কিছু পাপ তাপ দূরীভূত হয়ে সে একটা কৃষ্ণ ভক্তে পরিণত হয়ে যাবে। আর সেই কৃষ্ণ নাম প্রেম তার হৃদয়ে যখন স্থাপন হবে, তখন সেই কৃষ্ণ প্রেমে তার পুলকাশ্রু সে নয়নের বাড়ি ঝরবে, তার হৃদয়টা যেন গদগদ ভাব হয়ে যাবে। তখন বোঝা যাবে এ হৃদয়ে কৃষ্ণ প্রেম এসে গেছে। তা তখন যার জন্য বলছে কৃষ্ণ নাম করে অপরাধের বিচার। এটা কৃষ্ণ নামটা এমন কর্ষণ করে আকর্ষণ করে, যার জন্য ওনার নাম হচ্ছে কৃষ্ণ, যিনি কর্ষণ করে আকর্ষণ করে। তা তার ভিতরে কাজ হয়ে গেল, শুরু হয়ে গেল, তাহলে অপরাধের সেটা বিচার হবে। আবার বলছে কৃষ্ণ বলিলে অপরাধা না হয় বিকার। যদি দেখা যায় হাজারো কৃষ্ণ বলছে, কিন্তু কোনো কিছু তার হৃদয়ে একদম কাষ্ঠের ন্যায়, পাষাণের ন্যায়, কোনো হৃদয় গলছে না, কোনো কিছুই তার ভিতরে করুণা নেই, তার ভিতরে কোনো সরলতা নেই। হাজারো কৃষ্ণ বলছে পাষাণের ন্যায় উনি, তাহলে বুঝতে হবে কোটি কোটি জন্মের এই রকম কৃষ্ণ নামের অপরাধ ওনার হয়ে আছে, যার জন্য কৃষ্ণ নামের সমস্ত পাষাণ গলে যায়, কিন্তু কৃষ্ণ বলার পরেও হচ্ছে না। তাহলে একমাত্রই লক্ষণ সেটা হচ্ছে অপরাধ আছে। এই অপরাধ থাকার কারণেই এনার কাজ হচ্ছে না। তাহলে এখানে দেখুন বলছে কৃষ্ণ নামে অপরাধের সেটা বিচার হয়ে যায়। তাহলে অপরাধ যদি থাকে তাহলে সেই অপরাধ, আসল কথা হচ্ছে আত্মসমর্পণ। অনেক কিছু ভুল করা, জগাই মাধাইতে ভুল করলো, অনেক অন্যায় করলো, এই রকম তো চাপাল গোপালও করেছিল, বিভিন্ন ধরনের অপরাধ করেছিল, তারা কিসে মুক্তি হলো? একমাত্র নামে। কিন্তু আসল কথাটা হচ্ছে যিনি এই উপদেশ দেন, কৃষ্ণ নামের উপদেশ যিনি দেন, সে একজন কৃষ্ণ ভক্ত, কোনো সাধুগুরু বৈষ্ণব, কোনো মহাজন, কোনো মহন্ত, যে কোনো রূপেই ভগবান ভক্তের হৃদয় থেকে যে কোনো রূপে যে এই কৃষ্ণ নামের ভগবানের যে উপদেশটা দিল, তুমি এই পথে চলো, তুমি এইভাবে সাধুসঙ্গ করো, যদি সে আত্মসমর্পণ করে সেই সাধুগুরু বৈষ্ণবের কথাটা নিয়ে যদি উনি প্রতিদিন সেই সরলতা ভাবে একাগ্র চিত্তে যদি সে সাধুসঙ্গ করে, তাহলে তার যত অপরাধ থাক না কেন নামের মাধ্যমেই সে পরিষ্কার হয়ে যাবে। কিন্তু কথাটা শুনতে হবে তাদের। কিন্তু যদি না শোনে তাহলে হাজারো কৃষ্ণ বললেও ওর কোনো লাভ হবে না। কেন? উনি গোড়াতেই ভুল করছে। যারা এই উপদেশ দিচ্ছে, এই সুপথ দেখাচ্ছে, তাদের কথা তো শুনছে না। তাহলে কৃষ্ণ উনি ঘরে বসে পথে হেঁটে যত বলুক না কেন কোনো লাভ হবে না। কেন? ও কৃষ্ণ বলছে তো অহংকারে, যার জন্য ওনার হবে না। তা এই পাপি তাপিরা এরা অহংকার করলো বটে, কিন্তু এমন একটা সময় আবার তাদের চরণে গিয়ে আত্মসমর্পণ করলো। করার পরে তারা ক্ষমাপ্রাপ্তি হলো, ঠাকুর অনেক ভুল করে ফেলেছি। তাহলে যখনই ক্ষমাহি পরম ধর্ম, তাহলে যখন চরণে পড়ে গেল, ক্ষমা ভিক্ষা চাইলো, তারপরে তো আর অহংকার থাকার কথা নয়, তখন তারা কৃষ্ণ নাম প্রেমটা পেয়ে গেল। তাহলে তখন নাম কাজ করবে, তখন নামের ক্ষমতা। না হলে আমরা সেখানে যাব না, আর মুখে মুখে আমাদের সমস্ত কিছু চলে যাবে, তা কখনো নয়। তাহলে যার জন্য বলছে, তাহলে এখানে এক দেখুন কি বলছে, এক কৃষ্ণ নামে করে সর্বপাপনাশ, প্রেমের কারণ ভক্তি করে প্রকাশ। তাহলে বলছে এক কৃষ্ণ নামে, তাহলে এখানে হাজারটা কৃষ্ণ নয়, বলছে এক কৃষ্ণ নামে করে সর্বপাপ নাশ। তাহলে ওই যে একটা কৃষ্ণ বললে আমার পাপ করার এত ক্ষমতাই থাকবে না, তাহলে বলছে এক কৃষ্ণ নামে আমার অনেক পাপ তাপ ধ্বংস হয়ে যাবে। কিন্তু সেই নামটা আমি করব কিভাবে? সেই নামটা করার তো কতগুলো নিয়ম আছে। এই নিয়ম ছাড়া যখন বেনিয়ম হয়ে যায় তখন আমাদের নাম কাজ করে না। আবার যদি নিয়ম ঠিক রেখে করি তাহলে নাম ঠিক কাজ করবে। হরে কৃষ্ণ। তাহলে পরবর্তী ভিডিওতে আমরা এই কৃষ্ণ নাম কিভাবে কাজ করে সেই সম্বন্ধে আমরা একটু পরে জানব। যাই হোক, যদি আপনাদের এই ভাগবত কথাগুলো ভালো লাগে তো একে অপরে শেয়ার করুন, কেন কথাগুলো আমাদের শ্রবণ করার দরকার আছে, না হলে আমরা কিভাবে জানব। আর আমার এই Radha Rani hundred percent চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আশা করি আপনারা ভগবানের করুণা কৃপায় সুখে থাকুন, শান্তিতে থাকুন, ভগবানের নাম করুন, আর প্রতিদিন একটু সময়ের জন্য হলেও হরিকথা ভাগবত কথা শ্রবণ করুন। রাধে রাধে, হরে কৃষ্ণ।